নমস্কার ঋষিবাড়ি ইনস্টিটিউট অফ অবিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল কন্যা রাশি আগস্ট মাস দু সাল জন্মকুণ্ডলীতে যাদের রাশি বা লগ্ন কন্যা কিংবা যারা কন্যার দ্বারা প্রভাবিত তাদের জন্যই আজকের এই আলোচনা কন্যা রাশি থেকে রিসেন্টলি বেরিয়ে গিয়েছে কেতু কন্যা রাশিতে আগস্ট মাসে আমরা মঙ্গলকে দেখতে পাব ফলে কন্যার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু অল্প বিস্তর দুশ্চিন্তা এটা থাকছে হঠাৎ রেগে যাওয়ার টেন্ডেন্সি সেটাও থাকছে কর্মক্ষেত্রে সাফল্য বাড়বে প্রতিবাদ প্রবণতা স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে যাদের উচ্চ রক্তচাপ সংক্রান্ত সমস্যা রয়েছে ব্রিদিং প্রবলেম রয়েছে কিংবা যে সমস্ত মানুষদের যৌনতা ওরিয়েন্টেড কোনো সমস্যা রয়েছে তাদের এই সমস্যাগুলো বাড়তে পারে যে কোনো রকম অ্যাডিকশান এটা কিন্তু কন্যাকে বেকায়দায় ফেলতে পারে যাদের মধ্যে অতিরিক্ত মদ্যপান সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের মধ্যে প্যানক্রিয়াস ওরিয়েন্টেড সমস্যা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে শরীরের দিক থেকে কন্যাকে যত্ন নিতেই হবে ষষ্ঠ ভাবে রাহুর উপস্থিতি এটাও কিন্তু আপনাদের জন্য খুব যে ভালো তা একেবারেই নয় তবে ষষ্ঠে রাহু লগ্নে মঙ্গল এই কম্বিনেশন আপনার মধ্যে লড়াই করবার প্রবণতাকে বাড়িয়ে দেবে সংসার যাই আসুক না কেন আমি কন্ট্রোল করতে পারবো আমি ট্যাকল করতে পারবো এবং আলটিমেটলি আমি জিতব এই মেন্টালিটি কন্যার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে বাধা বিপত্তি সমস্যা অস্থিরতা অশান্তি এগুলো কাটিয়ে উঠতে পারবেন কন্যা রাশি মানুষরা কিছু পার্থিব অ্যাট্রাকশন বাড়বে ভালো রাখার প্রতি চেষ্টা এটা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে পড়াশুনোর ক্ষেত্রে কন্যা উন্নতি করতে পারছেন স্কিনের প্রবলেম ব্রিদিং প্রবলেম এগুলো থেকে কন্যার রিলিফ পাবেন পরিবারের কোনো মানুষ ভীষণভাবে মুখ ছিলেন তাকে নিয়ে কন্যার দুশ্চিন্তার অন্ত ছিল না এবার কিন্তু কন্যা সেখান থেকে অনেকটা রিলিফ পেতে চলেছেন কন্যা রাশি বা লগ্নের মানুষদের স্ট্রেট বিহেভিয়ার এটা দেখতে পাওয়া যাবে উচ্চ বাড়তে শিক্ষা এবং তার সূত্রে একটু দূরে যাওয়ার পরিকল্পনা এটা কন্যার ক্ষেত্রে বাড়বে ডিসিশন যেটা নিতে পারছিলেন না এতদিন কন্যা অগস্টে কিন্তু সেই ডিসিশন নিতে পারা যাবে সেই সিদ্ধান্ত নেওয়া এবং তার পজিটিভিটিকে এনজয় করা এই বিষয়টি আমরা কন্যার ক্ষেত্রে বাড়তে দেখতে পাব কন্যা রাশি বা মানুষ তাদের কর্ম তৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে অ্যাক্টিভিটি লেভেল এটা কন্যার ক্ষেত্রে ভীষণ বাড়তে চলেছে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা এটা বাড়বে স্বামী স্ত্রী সমস্যাগুলিকে আইডেন্টিফাই করা যেহেতু সপ্তমে শনিদেব রয়েছেন এবং বক্রি শনিদেব তাই স্বামী স্ত্রী সমস্যাগুলিকে একদম রিয়েলিস্টিক ওয়েতে আইডেন্টিফাই করতে পারবেন কন্যা সমস্যা কোথা থেকে আসছে কেন সমস্যা সেটাকে কন্ট্রোল করা ট্যাকল করবার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা সেটা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং কন্যা চাইবেন নিজের প্রেম বিবাহিত জীবন শোক স্বচ্ছন্দ এগুলোকে সবচেয়ে বেশি করে নিতে যদি সেটা করা না যায় কন্যা কিন্তু এখন রিয়ালিস্টিক পূর্ণ বাস্তববাদী সেই বিষয়টিকে সরিয়ে নতুন করে বাঁচার চিন্তা নতুন করে ভাবার চেষ্টা এটা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা লগ্নের মানুষদের এই অগস্ট মাসে আরেকটি সমস্যা থাকবে সেটা হল মানি ম্যানেজমেন্ট খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে না মাসে কন্যা রাশির মানুষরা টাকা কিছুটা করে কিন্তু কিভাবে সেই টাকা বেরিয়ে যাচ্ছে সেটাকে আইডেন্টিফাই করা এটা কিন্তু মুশকিল হতে চলেছে নতুন চাকুরি প্রাপ্তি কর্মক্ষেত্রের ডেভেলপমেন্ট কর্মক্ষেত্রে কলিংদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধির চেষ্টা এগুলো বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে কর্মসূত্রে ভ্রমণ সেটাও কিন্তু কন্যার ক্ষেত্রে হতে পারে প্রমোশন অ্যাপ্রিসিয়েশন কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট এগুলো কন্যা পাবেন কর্মক্ষেত্রে কোনো কলিং শারীরিক দিক থেকে সমস্যায় রয়েছে বা কোনো বাধা বিপত্তি এসেছে সেখানে আপনি ভীষণভাবে তাকে সাহায্য করলেন তার পাশে গিয়ে দাঁড়ালেন তাকে এগিয়ে যাওয়ার পথটা আর একটু মসৃণ করে দিলেন এই বিষয়গুলো আপনার ক্ষেত্রে আসবে এবং তার কারণে আপনি কিন্তু যথেষ্ট আশীর্বাদ প্রাপ্ত হবেন কন্যা রাশি বা মানুষদের গৃহ পরিবর্তন বা গৃহ সংক্রান্ত একটা ভাবনা চিন্তা করবার জায়গা রয়েছে বিয়ের কথাবার্তা এগোতে পারে অনেক দিন ধরে প্রেম করছিলেন এবং সেই প্রেমের ক্ষেত্রে এবার বিয়ে করবই এরকম একটা মেন্টালিটি আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষজন একাধিক রিলেশনশিপে যারা ছিলেন এটা কন্যার ক্ষেত্রে মাঝে মাঝে দেখতে পাওয়া যায় একটা নতুন শুরু একটা গুছিয়ে শুরু বাহ্যিক সমস্ত আকর্ষণকে দূরে সরিয়ে নিজেকে একটা সুস্থ জীবনের লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়া এই বিষয়টি কিন্তু ক্ষেত্রে ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে তারা কিন্তু বিবাহিত জীবনের একটা ডিসিশন একটা সিদ্ধান্তে আসতে পারবেন ফলে কন্যার আগস্ট মাস এটা কিন্তু বেশ ভালোই কাটতে চলেছে বাবা মা ইত্যাদি সূত্রে কিছু প্রাপ্তিযোগ থাকছে সেটাকে কাজে লাগাতে হবে নতুন ব্যবসার পরিকল্পনা করা যেতে পারে ব্যবসায়িক ক্ষেত্রে সচেতন হতে হবে কারণ ব্যবসার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু শত্রুতার সৃষ্টি হচ্ছে ভালোভাবে কম্পিটিশনের সম্মুখীন হতে চলেছেন রাশি মানুষরা এরপরে আমরা চলে আসবো রাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন উত্তর ফাল্গুনি কাজকর্মের কিছু সুযোগ আসতে পারে আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে শরীরের বাম পার্শ্বে আঘাত প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায় মানসিক দিক থেকে একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারেন উত্তর ফালগুনি বাড়ির কিছু পরিবর্তন রিনোভেশন ইত্যাদির কারণে খরচ বাড়তে পারে সন্তানের শরীর স্বাস্থ্য উন্নতির কারণে মানসিক তৃপ্তি বাড়তে দেখতে পাওয়া যাবে পড়াশুনোর সচেষ্ট হতে হবে পরবর্তী নক্ষত্র হস্তা নিজের ক্রিয়েটিভিটি নিজের গুণাবলী এগুলোকে আরেকটু এক্সপোজ করবার চেষ্টা সুযোগ হস্তার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায় মানসিক দিক থেকে কিছুটা চাপ আসতে পারে ঠান্ডা লাগার কারণে হস্তা কষ্ট হতে পারেন পারিবারিক সমস্যা প্রকট হয়ে উঠবার সম্ভাবনা রয়েছে জমি বাড়ি ভূমি ইত্যাদি বণ্টনের কারণেও সমস্যা বাড়তে পারে পুরনো শত্রুতা জেগে উঠবার সম্ভাবনা রয়েছে আবার পুরনো বন্ধুও কিন্তু আপনার জীবনে ফিরে আসতে পারেন নিজের দামি জিনিসগুলির যত্ন আরেকটু বেশি মাত্রায় নিতে হবে ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন সাবধানতার সঙ্গে করুন পরবর্তী নক্ষত্র চিত্রা বিপরীত লিঙ্গের মানুষদের প্রতি আকর্ষণ বাড়তে চলেছে জীবনে কার্মিক উন্নতি দেখতে পাওয়া যাবে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে লেখালেখি কিংবা ক্রিয়েটিভ কাজকর্মে সাফল্য আসতে চলেছে রয়েছে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা পেশাদারী মানসিকতার ক্ষেত্রে আরেকটু ইম্প্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে ফাটকা টাকা পয়সা নষ্ট হতে পারে ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকটাই বেশি রাজনৈতিক সক্রিয়তা বাড়বে রাজনৈতিক সক্রিয়তা বাড়বে সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে শত্রুতা নতুন ব্যবসার পরিকল্পনা করতে পারেন পার্টনারশিপ আপটার জন্য অত্যন্ত শুভ ফাটকা টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে হাতে আসলেও সেটাকে সেভিংসের দিকে কনভার্ট করার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত কয়েকটি বিশেষ দিনের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব চার তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত আঘাত প্রাপ্তির সম্ভাবনা বেশি বাইক চালাবার সময় সাবধানতা অবলম্বন করতেই হবে কন্যা বা লগ্নের মানুষরা কিছুটা প্রতারিত হতে পারেন এক তারিখ থেকে ন তারিখ পর্যন্ত ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন চাকরি প্রাপ্তির জন্য টাকা পয়সা দেওয়া ভিসা আটকে গেছে টাকা পয়সা দিয়ে ক্লিয়ার করা এই সমস্ত রকম বিষয় থেকে নিজেকে দূরে রাখো কোনো রকম প্রতারণার ফাঁদে পা দেওয়া চলবে না এই টাকার কিন্তু কোনোভাবে রিকভারি করতে আপনি পারবেন না বাড়ির পোষ্য প্রাণীর যত্ন এই মাসে অবশ্যই নিতে হবে দশ তারিখের পর থেকে ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে এগারো তারিখের আশেপাশে মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে তাই একটু খেয়াল নিজের অবশ্যই রাখতে হবে প্রত্যেকটি কাজের ক্ষেত্রে সিস্টেম ফলো করুন কাউকে অতিরিক্ত বিশ্বাস করার দরকার নেই বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন অবশ্যই তাদের সুখে দুঃখে পাশে গিয়ে দাঁড়ান কিন্তু ফিনান্সিয়াল রিলেশনশিপ থেকে দূরে থাকাই আপনার জন্য উচিত এবং শুভ তাহলে এবার আমরা চলে আসি প্রতিকারের আলোচনায় খেয়াল রাখবেন সমস্যা সমাধানের জন্য আমরা প্রতিকার ধারণ করি এবং করবও কিন্তু অ্যাকচুয়ালি সমস্যাকে আইডেন্টিফাই করা এটা কিন্তু তার আগে জরুরি সমস্যা যে দিক থেকেই আসুক তাকে কন্ট্রোল করতে হবে তাকে ট্যাটেল করতে হবে সমস্যা নিয়ন্ত্রণ করবার প্রচেষ্টা এটা আমাদের অবশ্যই করা উচিত এবং সমস্যাকে নিয়ন্ত্রণ করতে পারলেই তার সলিউশন আমরা কিন্তু আনতে পারবো তাই আগে সমস্যাকে আইডেন্টিফাই করতে হবে আর সমস্যাকে আইডেন্টিফাই করার জন্য জ্যোতিষ পরামর্শ অত্যাবশ্যক জীবনে যখন আপনি দ্বিধাগ্রস্ত যখন নিজে সমস্যার সূত্র খুঁজে বার করতে পারছেন না সেই সময় সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে আমরা রয়েছি আপনার পাশে প্রত্যেকটি সমস্যার সমাধান সূত্র খুঁজে বার করতে আমরা আপনাকে সাহায্য করব। যোগাযোগ করবার জন্য কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি সাক্ষাৎ করতে পারবেন কলকাতা উত্তর এবং দক্ষিণে দুর্গাপুরে এবং তার সঙ্গে সঙ্গে আগরতলাতেও প্রতিকার স্বরূপ কন্যা রাশি মানুষরা ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট ফিনান্সিয়াল দিক থেকে যে কোনো রকম স্ট্রেস থেকে নিজেকে মুক্ত করবার জন্য অবশ্যই তার সঙ্গে রাখবেন একটি চারমুখী এবং একটি ছমুখী তো দ্রাক্ষ পাঠ করুন মহাবৃত্তঞ্জয় মন্ত্র এবং অবশ্যই শিব শিবতান্ডব স্তোত্র এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার পুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে আপনাদের প্রত্যেকের অনুরোধ। যতটুকু সম্ভব হতেই পারে সেই কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্মবেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভচ্ছা সবাই খুব ভালো থাকবেন नमस्कार তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পরিচয় প্রশ্ন করেছেন মনু অধিকারী 184200845 পিএম পেশাবর্ধ বোশিরহাট ক্যারিয়ার নিয়ে বলুনার বিএ নিয়ে কিছু বলুন লাইফে অনেক প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি অ্যাংজাইটি ডিপ্রেশন মনু ভাই তোমার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে তোমার দশা জন্মকুণ্ডলী যথেষ্ট বলবান 2025 এন্ড থেকে সিচুয়েশন চেঞ্জ হতে চলেছে ব্যবসায়ী মানসিকতা তোমাকে আলটিমেটলি রাখতে হবে সেলফ প্রফেশন নিজের উপরে ভরসা করে কিছু করবার চেষ্টা এইটা তোমার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে ধীরে ধীরে নিজের অবস্থার উন্নতি ধীরে ধীরে নিজেকে আরেকটু ভালো রাখার চেষ্টা এইটা তোমাকে অবশ্যই করতে হবে পারিপার্শ্বিক পরিস্থিতিকে কন্ট্রোল করবার চেষ্টা এইটা তোমাকে ভালো থাকতে সাহায্য করবে জীবনে বাধা বিপত্তি আসতেই পারে কিন্তু সেটাকে কন্ট্রোল করবার চেষ্টা সেটা তোমাকে অবশ্যই করতে হবে এবং ভালো তুমি থাকতে পারবে এই নিয়ে নিশ্চিন্ত থাকা যায় সরকারি চাকরির সম্ভাবনা সত্যি সত্যি যথেষ্ট কম সাতাশ বছর বয়স থেকে জীবনে ডেভেলপমেন্ট আসবে স্টেবিলিটি আসবে এবং এই বছর এন্ড থেকেই তোমার জীবনে মুভমেন্ট এটা কিন্তু শুরু হতে চলেছে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সুস্থ সুন্দর সক্ষম আরও স্বনির্ভর হয়ে উঠুক আপনাদের জীবন জয় মা আদি শক্তি নমস্কার ও আকারদি পঞ্চাশ বর্ণেভ্যৌ স্বা ও প্রদা তিথিব স্বাহা ও পৃষ্ঠপক্ষা স্বাহা ও শুক স্বাহা ওমাবস্যায় পূর্ণিমায়